হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো সৌদি আরবে আর বাংলাদেশের ঈদের পার্থক্য কি জানেন? সৌদি আরবে ঈদের দিন বাঙালিরা সিনেমা হলে ভিড় জমায় সিনেমা দেখার জন্য, আর সৌদি আরবে পুরোটাই ভিন্ন। আপনার ঈদের দিন সৌদি আরবে মানুষ চায় মক্কা শরীফে যায় ঈদের নামাজটা পড়তে। এটা আমাদের বাংলাদেশের সাথে পার্থক্য। আর বাংলাদেশে মানুষ প্রচুর ঘোরাঘুরি করে, নানান দিকে যায়, কিন্তু সৌদি আরবে এই জিনিসটা নাই। ঈদের দিন তারা ঈদের নামাজ পড়া বন্ধু বান্ধবের সাথে কোলাকুলি করার পর যার যার মতো বাসায় চলে যায়। এটাই আমি দেখতেছি আজকে 6-7 বছর ধরে। তো আসলে বাংলাদেশের ঈদের যে আনন্দ, কালচার, এগুলো মানে সৌদি আরবের ধারে কাছেও নাই, সম্পূর্ণই ভিন্ন, ঠিক আছে। তো গাইস, আমি একটা ছোট একটা পাহাড়ের উপরে আছি এখন, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পাহাড়ের উপরে আছি। তো ভিডিওটা ধারণ করতেছি পাহাড়ের উপরে। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওইটা হচ্ছে আমাদের ক্যাম্প, ঠিক আছে। ওইখানে মূলত আমাদের কোম্পানির যত ওয়ার্কার আছে ওখানেই থাকে তারা সবাই। আর এদিকে সব পাহাড়, উঁচু উঁচু পাহাড়, এই দেখতে পারতেছেন, এদিকে সব উঁচু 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 পাহাড়গুলো অবস্থিত। আসলে সৌদি আরবের প্রাকৃতিক দৃশ্য আপনার এই পাহাড়গুলোই, এছাড়া আর কোনো প্রাকৃতিক সৌন্দর্য নাই। সৌদি আরবের মরুর দেশ, গাছপালা খুবই কম, এই আর কি। এই দেখেন, এটা হচ্ছে স্টোর। এখানে এই ক্যাম্পের মধ্যে যত বেড লাগে এই বেড এখানে মেরামত করে আর বেড ডেলিভারি দেয় রুমে রুমে। নতুন নতুন লোক আসলে এখান থেকে বেড নিয়ে রুম সাজিয়ে তাদের উপরে তারপর রুম বুঝিয়ে দেওয়া হয় ওয়ার্কারদের। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।